কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা খোকার ইচ্ছে উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জ্যাঠু বলেন কি হবে তুই আমি সেটা জানি তুই হবি এক নবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে গুড়ি উড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলে সাত্রে করে মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছেন তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা ধন্যবাদ অবশ্যই আবৃত্তিটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল না ছোট্ট বন্ধুরা